আজকে এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে বেগের গ্রাফগুলো কিভাবে কিভাবে আঁকতে হয়, বেগের গ্রাফগুলো কিভাবে কিভাবে পরীক্ষায় আসলে, এমসিকিউ আসলে সলভ করতে পারবে। তাহলে দেখো, প্রথমে তোমাদের জেনে নিতে হবে যে বেগ তিন রকমের হতে পারে। বেগ কয় ধরনের হতে পারে? তিন ধরনের। একটা সমবেগ হতে পারে, অথবা শূন্য বেগ হতে পারে, অথবা অসম বেগ হতে পারে। তোমরা একটু বলো দেখি, বেগ বেগ কি? বেগ হচ্ছে, বেগ কি বলো দেখি? বেগ হচ্ছে সময়ের সাথে কি, সময়ের সাথে সাথে সরণের যে পরিবর্তন সেটাই কি আমার বেগ। তাহলে সময়ের সাথে সাথে যতটুকু সরণ হবে, অর্থাৎ একক সময়ে যে সরণটা, সেটাই আমার কি বেগ। তাহলে দেখো বেগ আমরা সূত্র কি জানি? V equal V equal S by T, V equal S by T, এটা আমার কি বেগের সূত্র। তো এই সূত্র থেকে আমরা গ্রাফ আঁকা শিখবো। তাহলে ফার্স্টে দেখি বেগ তিন ধরনের কি কি? সমবেগ, শূন্য বেগ, অসমবেগ। আচ্ছা, সমবেগ কখন হবে?